আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি বানাবো তালের বড়া আর তালের ক্ষীর দিয়ে পাটিসাপটা। এইটি তৈরি করতে লাগবে তালের পাল্প, ভিজিয়ে রেখেছি আগেই সুজি, ময়দা, চিনিটাকে ডাস্ট করে নিয়েছি, নারকেল কোড়া লাগবে, গুঁড়ো দুধ লাগবে, লিকুইড দুধ আর ভাজার জন্য সাদা তেল। এবার আমি তালের বড়ার প্রস্তুতিটা আগে করে নেব। এবার তালের কিছুটা পাল্প নিয়ে নেব, নিয়ে তার মধ্যে হচ্ছে চিনি যে ডাস্ট করে রেখেছিলাম সেই চিনি ডাস্টটা দেব, দিয়ে নারকেল কোড়া দেব, তারপরে কিছুটা নারকেল কোড়া রেখে দেব, আর এবার ভেজানো যে সুজি সেটা দেব, দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার ময়দাটাকে দিয়ে জিনিসটাকে একটু আট করে নেব, যেহেতু বড়াটা ভাজবো। এইবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে আট করে এইবার আমি একটা একটা করে বড়াগুলোকে ভেজে নেব। আগে কড়াইতে তেল বসাবো, তেলটা গরম হলে বড়াগুলোকে দিয়ে দেব। এবার একটা একটা করে সব বড়াগুলোই আমার ভেজে তুলে নিলাম, তাহলেই আমার তৈরি হয়ে গেল আমার তালের বড়া। এবার আমি তালের পাটিসাপটাটা করার জন্য তালের ক্ষীরটাকে আগে বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে তালের পাল্পটা দিয়ে দেব, দিয়ে এবার তালের নারকেল কোড়াটা দিয়ে দেব, তারপরে একটু গুঁড়ো দুধটাকেও দিয়ে দেব। দেওয়ার পর আমি যে চিনিটা ডাস্ট করে রেখেছিলাম সেই ডাস্ট চিনিটাও কিছুটা একটু দিয়ে দেব। ওটা দেওয়ার পর যে ভেজানো সুজিটা কিছুটা আছে তার মধ্যে আবার একটু ভেজানো সুজিও দিয়ে দেবো। দিয়ে এবার ওটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর যে লিকুইড দুধ আছে এবার আমি একটু লিকুইড দুধও ঢেলে দেবো। এবার লিকুইড দুধটা ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবো যে একটু হবে তখন একটু ময়দা ছড়িয়ে দেবো, তাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে, ক্ষীরটা তৈরি হয়ে যাবে আমার। এবার পাটিসাপটা গোলাটা আমি গুলে নিচ্ছি। ময়দা, ভেজানো বাকি সুজিটা, চিনি ডাস্ট করাটা, ওটাকে দিয়ে এবার যে লিকুইড দুধটা আছে সেই লিকুইড দুধটা ঢেলে নিয়ে আন্দাজ মতো একটু, যাতে বেশি ভারীও না হয় বেশি পাতলাও না হয়, সেইভাবে আমি একটু ভালো করে ওটাকে মিশিয়ে নেব। এবার কড়াইতে একটু সাদা তেল ছড়িয়ে নিয়ে তার মধ্যে আমি হাতা দিয়ে ওটাকে একটু তুলে দেব। দিয়ে এবার আস্তে আস্তে নাড়িয়ে নিয়ে একটু যখন দেখব একটু হয়ে গেছে, এবার আমি তালের ক্ষীরটাকে দেব। দিয়েই আস্তে আস্তে আমি পাটিসাপটাটা উল্টে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে আমার তালের পাটিসাপটা।
তাহলেই তৈরি হয়ে গেল আজ রাধা অষ্টমীর দিনে আমার তালের বড়া আর তালের পাটিসাপটা। এটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।